জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা ধনু লগ্নের Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী ধনু রাশি সাপেক্ষে দু হাজার পঁচিশ সালের এই সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট ঘটছে, যার ফলে ধনু রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে ধনু রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার ধনু রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। বিশেষত ধনু রাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে একটা দুঃখ, কষ্ট, যন্ত্রণাদায়ক সময় আপনারা কাটিয়ে এলেন। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে শুরু হতে যাচ্ছে পরিবর্তন। এতদিন ধরে ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটার ধনুরাশির মানুষদেরকে নতুন করে বলার কিছু নেই। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, সমস্ত দিক থেকে পারিবারিক জায়গায় যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনাগুলি পেয়ে এলেন, সেই সমস্ত কিছু গ্রহের গোচরে অনেকটাই দূরীভূত হবে এবং অনেকটাই আপনার রাশি সাপেক্ষে শুভ এবং অনুকূল পরিবর্তন আনতে চলেছে। টাকা পয়সার অভাবগুলিকে এরপর থেকে দূর করতে পারবেন। এরকম এমন কিছু সুখকর ঘটনা আপনার রাশি সাপেক্ষে কেতু ষষ্ঠ করে বসে থাকার কারণে ভাগ্যের সহায়তা কিন্তু এতদিন ধনুরাশির মানুষরা একদমই পাচ্ছিল না, সেই সমস্ত সহায়তাগুলি কিন্তু একের পর এক ফিরে পেতে চলেছেন। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দু হাজার পঁচিশে ধনুরাশির জাতক জাতিকাদের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। দেখুন, দু হাজার কুড়ি থেকে তেইশ বা চব্বিশ সাল পর্যন্ত ধনুরাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত বা কষ্ট পেয়ে থাকেন সেটি হলো রিলেশনের জায়গায়। পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু ধনুরাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা অন্য সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে ধনুরাশির মানুষরা, পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই ধনুরাশি বা স্যাগিটেরিয়াস রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা, কারো আবার নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় ধনুরাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন ধনুরাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, ব্যথা, বেদনা যে সহ্য করেছেন, আপনার রাশি হিসাবে সেই জায়গাটায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এরপর আপনার ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। এরপর আপনি আপনার শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই সময়টার পর আপনার রাশি হিসাবে আগত হতে চলেছে। কেননা দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শুক্র আপনার রাশি হিসাবে দু হাজার পঁচিশ সালে সর্বপ্রথম নক্ষত্রগত ট্রানজিট ঘটাচ্ছেন, যার ফলে এতদিন ধরে যে একটা দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন, সেই সমস্ত পরিস্থিতিগুলি কিন্তু এরপর মিটে যাবে এবং ভীষণ সুখবর বা শুভ খবর বয়ে নিয়ে আসতে চলেছে। আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা বা সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর ধনুরাশিকে ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে বা আলাপ আলোচনার মাধ্যমে অনেকটাই শুভ ফলাফল প্রাপ্ত হতে চলেছে। বিশেষত মঙ্গল বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এবার সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ধনুরাশির মানুষদিকে শুভ ফল বয়ে নিয়ে আসতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস বা হারানো কোনো সম্পত্তি বা হারানো কোনো মানুষজন বা রিলেশন যেইগুলি দূরে সরে গিয়েছিল, সেই সমস্ত হারানো জিনিসগুলিকে পুনরায় ফিরে পাওয়ার একটা সুযোগ বা একটা শুভ সময় প্রবল মাত্রায় প্রকট হবে, ফিরে পাওয়ার শুভ যোগ থাকতে চলেছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন বা বিক্রি করেছেন, অর্থের অভাবে সেইগুলি আর ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া বা পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ সুযোগ ধনু রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা যেই সমস্ত সম্পর্কগুলো ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় আবারও একবার নতুন করে রিলেশন বৃদ্ধি পেতে বা যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশির সাপেক্ষে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে পরবর্তী পরিবর্তনটি হলো স্বাস্থ্যগত বিষয়ের একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে একটা অশান্তি, দুর্ভোগ, কষ্ট বয়ে বেড়াচ্ছিলেন, শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল, সুস্থ হতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, কিংবা হঠাৎ হঠাৎ কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, অসুস্থতা ভাব, এই বিষয়টা অনেকটাই শুভ পরিবর্তন আনছে। বিশেষত যেই সমস্ত মানুষজনদের অ্যাজমা, হার্টের সমস্যা, স্কিনের সমস্যা কিংবা শরীরের নিচের পোর্শনে কোনো সমস্যা, ব্যথা বেদনাগুলি চলছিল, কোনো ইনফেকশন জাতীয় সমস্যাগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর নির্মূল হয়ে যাবে। সেই সমস্ত সমস্যা থেকে এরপর মুক্তি পেতে চলেছেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি হিসাবে কি এই মাসের শেষ সপ্তাহে সপ্তমে গোচর এবং সেইখান থেকে পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার মারফত দীর্ঘদিন ধরে যারা গাইনো সমস্যা বয়ে বেড়াচ্ছিলেন তাদের মুখে দীর্ঘ সময় পর হাসির ঝিলিক বয়ে নিয়ে আসতে চলেছে। তাই ধনুরাশির মানুষদিকে বলবো, যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন কিংবা কোনো রকম কোনো গাইনো সমস্যায় ভুগছেন, তারা এরপর প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। হবু বাবা মা হওয়ার জন্য আপনার রাশি সাপেক্ষে শুভ সময় শুরু হচ্ছেই। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। ধনুরাশির জাতক জাতিকাদের আজ থেকে আগামী সময়কালের মধ্যে পরবর্তী পরিবর্তনটি হলো দু হাজার পঁচিশ সালের এই সময়কালে দাঁড়িয়ে ধনুরাশির মানুষদের গৃহ পরিবর্তন বা গৃহ নির্মাণের ক্ষেত্রে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে। আবার অনেকে হয়তো বাড়ি বা ফ্ল্যাট ক্রয় বা বিক্রয়ের অপেক্ষায় ছিলেন, তাদের সেই সমস্ত ক্ষেত্রে গৃহ প্রাপ্তি বা গৃহ বিক্রির একটা শুভ সুযোগ, শুভ সময় শুরু হচ্ছে। কেন গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়। দীর্ঘদিন ধরে একটা বাড়ি তৈরি অপেক্ষায় বা স্বপ্নে ছিলেন, সেই স্বপ্নগুলি কিন্তু আপনার রাশি সাপেক্ষে এরপর একের পর এক পূরণ হতে চলেছে। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটা হলো চাকরির জায়গায়। যারা দীর্ঘদিন ধরে কোনো সরকারি বেসরকারি দপ্তরে চাকরি বা কর্মের সাথে যুক্ত রয়েছেন কিন্তু কাজের জায়গায় প্রচুর চাপ, প্রচুর প্রেসার পেয়ে যাচ্ছেন, যার কারণে অনেক হয়তো কাজ ছেড়ে দিতে চাইছেন বা অনেক হয়তো ছেড়েও দিয়েছেন, সেই জায়গায় আপনাদেরকে বলবো কর্মের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির প্রভাবে কিংবা শুক্রের প্রভাবে একটা অনুকূল পরিবর্তন আসছে। কর্মের ক্ষেত্রে যে টার্গেট পূরণের লক্ষ্যমাত্রাগুলি বয়ে বেড়াচ্ছিলেন সেই জায়গা থেকে অনেকটাই রিল্যাক্স বোধ করতে চলেছেন ধনু রাশির মানুষেরা। দীর্ঘদিন পর কর্মের জায়গায় একটা প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এরই সাথে সাথে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য যদি এরপর আবেদন করেন তো আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বিরাজ করতে চলেছে। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি হলো যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি কিন্তু এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা দীর্ঘদিন ধরে চাকরি করছেন কিন্তু সে বেতনটা সঠিকভাবে পাচ্ছিলেন না, অনেক জায়গায় বেতন পেন্ডিং থেকে যাচ্ছে, জমা থেকে যাচ্ছে, সেই জায়গার বেতনগুলি কিংবা যারা পেনশনের টাকাগুলিকে আপনারা আদায় করতে পারছিলেন না সেই জায়গার ক্ষেত্রে একটা শুভ পরিবর্তন আনছে। কেন এই ক্ষেত্রে ধনরাজ কুবের আপনাদের ধনু রাশির সাপেক্ষে স্বক্ষেত্রী অবস্থান করতে চলেছেন, যার মারফত আপনি ধনুরাশির মূল্য নক্ষত্র হন, ধনুরাশির উত্তর সাদা নক্ষত্র হন কিংবা ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই কর্মের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি বা ট্রান্সফারের জায়গায় শুভ পরিবর্তন আসছে। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি হলো প্রেমের ক্ষেত্রে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে এই সময়কালের মধ্যে প্রেমের জায়গায় প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। জীবনে প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু ধনুরাশির ক্ষেত্রে প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা পেয়ে যেতে পারেন। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটা হলো দাম্পত্যের জায়গায়। এই দাম্পত্যের জায়গাটার কারণে ধনুরাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন।
অনেক আঘাত, যন্ত্রণা, ব্যথা, বেদনা প্রচুর সহ্য করেছেন ধনুরাশির মানুষরা। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে দাম্পত্যের সেই জায়গাটার সুদূর প্রসারী শুভ এক অনুকূল পরিবর্তন আনতে চলেছে। ভুল বোঝাবুঝির কারণে অনেক অনেক সম্পর্কগুলি সেপারেশনের দিকে, ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় জোড়া লাগতে চলেছে। কিংবা যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। আপনারা নিজেরাও কিন্তু সেটা এরপর বুঝতে পারবেন বা অনুভব করতে পারবেন। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি হলো রাহুর পক্ষ থেকে। রাহু কিন্তু এই মুহূর্তে আপনার দ্বিতীয় এবং একাদশে দৃষ্টি প্রদান করার কারণে মাঝে মধ্যেই আপনি কিন্তু রাগী, হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া, উঠুত করতে অন্য কোনো মানুষের সাথে রেগে যাওয়া, আপনি হয়তো চান না, কিন্তু রাহুর স্বভাবটাই হলো এরকম, আপনাকে কিন্তু অন্য মানুষের সাথে ঝগড়া অশান্তিতে জড়িয়ে দিতে পারে। তাই এই বিষয়টার প্রতি সতর্ক থাকুন। এরই পাশাপাশি কোনো অর্থনৈতিক ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন, কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে যেতে পারেন। তাই অ্যাডভান্স টাকা দেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন ধনুরাশির মানুষেরা। ধনুরাশির মানুষদের পরবর্তী সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা, একটা লেজিনেস ভাব কিন্তু বৃদ্ধি পাবে। যে কোনো কাজ আজ করব কাল করব করে জমা থেকে যাবে, পেন্ডিং থেকে যাবে। তো এই বিষয়গুলির প্রতি সতর্ক থাকার চেষ্টা করুন। পরবর্তী ক্ষেত্রে আপনাকে রাহুর পক্ষ থেকে যেটি সতর্ক থাকতে হবে, বিশেষত রাহুর নয়, এটি কেতুর পক্ষ থেকে যে কোনো অবৈধ সম্পর্কে কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন। প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় আপনি হোক বা আপনার ভালোবাসার মানুষটি হোক, যে কোনো অবৈধ সম্পর্কে বা তৃতীয় সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। তো এই বিষয়টার প্রতি সতর্ক থাকার চেষ্টা করুন। এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে ধনুরাশির পরবর্তী সতর্কতাটি হলো কি না, বাবা মায়ের সাথে, বিশেষত কোনো বয়োজ্যেষ্ঠ গুরুজনদের সাথে কথা বলার দিক থেকে আপনাকে কিন্তু মান্য করে চলতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার হিসাবে কি সূর্যের অবস্থান বেশ কিছুটা পীড়িত থাকার কারণে গুরুজনদের সাথে সম্পর্কের জায়গাটায় মাঝে মধ্যেই ডিস্টার্ব ফিল করতে পারেন, কিংবা যারা বিবাহিত তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির দিক থেকে মাঝে মধ্যেই কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি বিরাজ করতে পারে। তো এই বিষয়গুলির প্রতি ধনুরাশির মানুষদেরকে বেশ কিছুটা বাড়তি সতর্কতা, বাড়তি সচেতনতা অবলম্বন করতে হবে। তবে ইলেভেন্থ হাউসে রাহু থাকার কারণে আপনার জন্য বেশ কিছুটা শুভ সময় বয়ে নিয়ে আসছে। বিদেশ যাত্রার পথে, অর্থ ইনকামের পথে, মেহনতির পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে অর্থ ইনকামের পথে অনেকটাই শুভ পরিবর্তন আনছে। বন্ধুদের অনুরোধ করবো, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাওয়া যাবে ভিসা সংক্রান্ত বিষয়ে যারা দীর্ঘদিন ধরে সমস্যায় ছিলেন, বিদেশ যাওয়া হয়ে ওঠেনি, তাদের সেই সমস্যার কিন্তু এরপর সমাধান করতে চলেছে। এরই সাথে ষষ্ঠে কেতু থাকার কারণে লটারি, শেয়ার মার্কেট, ফাটকা জায়গা থেকে মিউচুয়াল ফান্ড বা দীর্ঘমেয়াদী লং টার্ম ট্রেডিংয়ের জায়গাগুলি অনেকটাই শুভভাবে আসছে।
যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বিরানব্বই, তেষট্টি, শূন্য শূন্য, এগারো, একশো একান্ন, দুশো একষট্টি। ধনুরাশির প্রতিকার, যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম। যাদের দীর্ঘদিন ধরে বিবাহে বাধা আসছে তারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন, অতি তাড়াতাড়ি বিবাহের পথে শুভ ফলাফল পাবেন। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। চাকরি প্রাপ্তিতে সমস্যা চলে বৃদ্ধ।